দিনের ভিতরে যে শ্রেষ্ঠ দিন জুমার দিনকে বলা হয়, এবং মাসের ভিতরে যে শ্রেষ্ঠ মাস, সেই মাসটাকে কি মাস বলা হয়? রমজান মাস। তাহলে আমরা অনেক ভাগ্যবান একটা মানুষ যে দিনের ভিতরে সবচেয়ে দামি যে দিনটা সেটা হচ্ছে জুমার দিন। এই জুমার দিন এবং মাসের ভিতরে সবচেয়ে দামি যে মাসটি হচ্ছে সেই মাসটি হচ্ছে রমজান মাস। এই রমজান মাসের জুমার প্রথম জুমা আদায় করার জন্য রব আমাকে ভালোবেসে দয়া করে দুনিয়ার সকল ফিতনা ফিসিয়াতের কাজকে ফারেক করে রব আমাকে ভালোবেসেছেন বিদায় হচ্ছে আমরা জুমার মসজিদে, জামে মসজিদে রবের কুদরতি পায়ে সিজদা দেওয়ার লক্ষ্যে আসতে পেরেছি। এই জন্য আমরা খুশি না বেজার? আমরা সর্বপ্রথম সে মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব আমাকে এই পর্যন্ত হায়াত দিয়েছেন এবং আমি জুমার নামাজ আদায় করার লক্ষ্যে এসেছি। এজন্য সকলেই কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজ পবিত্র জুমার দিন, রমজান মাসের প্রথম জুমা। আজ যেমন শুরুতে বলেছি, শ্রেষ্ঠ মাস যেমন পেয়েছি, অনেক ভাগ্যবান আমরা এবং জুমাকে পেয়েছি। বুজুর্গ ইকরামরা দোয়া করতেন মুনাজাতের ভিতরে, আমরা দেখেছি আমাদের উস্তাদরাও দোয়া করতেন যে আল্লাহ রমজান মাসের শুক্রবার দিন আমাদেরকে মৃত্যুদান করিয়েন। এই জন্য বারবার অনেক বুজুর্গ ইকরাম যারা আল্লাহ ওয়ালা, তারা প্রায়ই দেখবেন মুনাজাতের ভিতরে এই দোয়াটা করে যে আল্লাহ রমজান মাসের জুমার দিনকে আপনি আমার মৃত্যুদান করিয়েন। যেমন করে গত জুম্মায় বলেছিলাম, রব এই রমজান মাসের শুরুতে জাহান্নামের দরজাকে লক করে দেন এবং জান্নাতের দরজা খুলে দেন, এই জান্নাতের আবহাওয়া হাওয়া বাতাস দুনিয়ার ভিতরে পৌঁছে দেন। এবং রব যখন আপনার রমজান মাসের শুরুতে যখন চাঁদ দেখা যায়, যখন রাত্রি হয়ে আসে, তখন শয়তানকে আটকিয়ে ফেলেন এবং জিন শয়তানদেরকেও আটকে ফেলেন। এখন বলতে পারেন যে হচ্ছে কি, শয়তানকে আটকানোর পরেও তো আমরা দেখি অনেক শয়তান হচ্ছে কি যে চার দোকানে চা খাচ্ছে, আবার দেখতেছি বিড়ি খাইতেছে, আবার দেখতেছি খুন খারাপি জেনার ভিতরে লিপ্ত আছে। তাহলে এটা কিভাবে হতে পারে যদি শয়তানকে আটকে রাখে? আচ্ছা, আপনাদেরকে একটা উদাহরণ দিই, সবাই আমার দিকে তাকান। যখন ফ্যানের সুইচটা দেন, ফ্যানটা ঘুরতে থাকে না? ঘুরতে থাকে। যখন ফ্যানের সুইচ অফ করে দিবেন, যখন আর ফ্যানের কাজ লাগবে না, তখন অফ করার সঙ্গে সঙ্গে ফ্যানটা কি অফ হয়ে যায়?
অফ হয়? বলেন, সাড়া দিবেন, অফ হয়? অফ হয় না। ফ্যানটা আস্তে আস্তে ঘুরতে থাকে, তারপরে এক সময় এসে হচ্ছে অফ হয়ে যায়। এমন করে এত এই যে 11টি মাস শয়তানে আপনাকে ওয়াসওয়াসা দিয়েছে, শয়তানের ভিতরে লিপ্ত ছিলেন। যখন হচ্ছে কি রাত্রে আপনার যখন রোজা শুরু হয়ে যায়, সবে যখন আমরা নতুন চাঁদ দেখি, সঙ্গে সঙ্গে হচ্ছে কি শয়তানকে আটকে ফেলে। এই শয়তানের যে ওয়াসওয়াসা, যে শয়তানি করে আসতেছেন, এটা আপনার যে অটোমেটিক একটা হচ্ছে শয়তানি, এটা ওইটা থেকে যায়, আস্তে আস্তে আপনার আমলের ধারা পরিবর্তন হয়ে যায়। আর হচ্ছে কি তখন আপনি দেখতেছেন যে নেক আমলের ভিতরে মজা পাইতেছেন। আমি কুরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা রোজাকে যেমন তোমাদের মধ্যে ফরজ করে দিয়েছি, তুমি মনে করো না তোমাদের জামানার আগের মানুষদেরকে রমজান ফরজ করি নাই, এটা মনে করো না। প্রত্যেক নবী রাসূলের জামানায় হচ্ছে কি রমজান রোজা ফরজ ছিল, কিন্তু ভিন্ন আকারে আমাদেরকে রমজান মাস ফরজ করে দিয়েছেন। তাদেরকে দিয়েছিল রোজা ফরজ করে, কিন্তু আমাদেরকে দিয়েছে আল্লাহ তাআলা রমজান মাস ফরজ করে। এটার ভিতরে পার্থক্য রয়েছে। পার্থক্যটা হচ্ছে কেমন করে বুঝে রাখবেন।